আসসালামু আলাইকুম। ডেঙ্গু জ্বর হলে ভুল ওষুধ খেলে হতে পারে মারাত্মক বিপদ। আজ জানবেন পাঁচটি জরুরি টিপস। শেষের টিপসটা না জানলে বিপদ। পুরোটা শুনুন, আপনার ও পরিবারের জন্য গুরুত্বপূর্ণ। ডেঙ্গুর বিপজ্জনক লক্ষণ। প্রথমেই জেনে নিন ডেঙ্গুর চারটি বিপজ্জনক লক্ষণ। এক, হঠাৎ তীব্র জ্বর, একশো দুই থেকে একশো চার ডিগ্রি। দুই, চোখের পেছনে ব্যথা। তিন, সারা শরীরে লাল দাগ বা র্যাশ। চার, বারবার বমি বমি ভাব বা বমি হওয়া। এই লক্ষণগুলো দেখলেই দেরি না করে ডাক্তারের কাছে যান। ওষুধ ও দাম। বিশেষত্ব: ডেঙ্গু হলে কোন ওষুধ খাবেন আর কোনটা একদম খাবেন না। খেতে পারেন প্যারাসিটামল, নাপা পাঁচশো মিলিগ্রাম, দাম মাত্র আশি পয়সা। কখনো খাবেন না অ্যাসপিরিন, রক্তক্ষরণ বাড়ায়। আইবুপ্রোফেন কিডনির ক্ষতি করে। ডাইক্লোফেনাক প্লেটলেট কমায়। শুধু প্যারাসিটামল ব্যবহার করুন, অন্য ওষুধে বিপদ হতে পারে। ঘরোয়া চিকিৎসা। ডেঙ্গু হলে ঘরে বসে যা করবেন। এক, প্রচুর পানি পান করুন, দিনে অন্তত তিন লিটার। দুই, ডাবের পানি খান, ইলেকট্রোলাইট ব্যালেন্স রাখে। তিন, পেঁপে পাতার রস, দিনে দুই চামচ, প্লেটলেট বাড়াতে সাহায্য করে। চার, বিশ্রাম নিন, কাজকর্ম বন্ধ রাখুন। পাঁচ, হালকা খাবার খান, যেমন খিচুড়ি, স্যুপ, ফলের জুস। কখন হাসপাতালে যাবেন? এই লক্ষণগুলো দেখলে দ্রুত হাসপাতালে যান। প্লেটলেট কাউন্ট এক লাখের নিচে নেমে গেলে, পেটে তীব্র ব্যথা, বারবার বমি, নাক বা মুখ দিয়ে রক্ত পড়া, শ্বাসকষ্ট। ডেঙ্গুর তৃতীয় থেকে সপ্তম দিন সবচেয়ে বিপজ্জনক, সতর্ক থাকুন। সাবস্ক্রাইবারের গল্প। আমাদের সাবস্ক্রাইবার রহিম ভাই লিখেছেন, আপনার পরামর্শ মেনে শুধু প্যারাসিটামল খেয়েছি, তিন দিনে সুস্থ হয়েছি। আর সালমা আপু বললেন, পেঁপে পাতার রস খেয়ে প্লেটলেট বেড়েছে। আপনারাও কমেন্টে জানাতে পারেন আপনার অভিজ্ঞতা। বিশেষ টিপস: ডেঙ্গু প্রতিরোধে মশার কামড় থেকে বাঁচুন, ঘরে পানি জমতে দেবেন না। কমেন্টে লিখুন আপনার এলাকায় ডেঙ্গুর অবস্থা কেমন। ভিডিওটা শেয়ার করুন, অন্যদের সাহায্য করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।